ঠিক তেমনি ভাবে আপনিও বুঝতে পারবেন না যেভাবে আফিফ ভাই বুঝতে পারে নাই কোনটা রেপ্লিকা এন্ড কোনটা one is to one and কোনটা অথেন্টিক, ঠিক আছে? সো রাইট now আমার কাছে আছে অনেক হিউজ পরিমাণে, কজ ভাই রেপ্লিকা নিয়ে সবার অনেক মানে মাথা ব্যথা, কোনটা কি কোয়ালিটি, কোনটা অরিজিনাল কোয়ালিটির মতো, কোনটা ভালো কোয়ালিটি, কোনটা খারাপ কোয়ালিটি, অনেক মাথা ব্যথা। সো আমি একদম সুন্দরভাবে ক্লিয়ার করে দিব। রাইট now আমার কাছে আছে বিশটা প্লাস, মানে পঁচিশটার উপরে স্নিকার, যেগুলো সব অথেন্টিক। অ্যান্ড অথেন্টিক প্রুফ করার জন্য আমরা আপনাকে, আপনি যদি অথেন্টিক কিনতে চান আমাদের এখানে অথেন্টিক অ্যাভেলেবেল আছে, রেপ্লিকা লাগলে রেপ্লিকাও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ওয়ান is one যেটা আমরা বলি। সো স্প্লেডে বোথ কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, অথেন্টিকও পাবেন, রেপ্লিকাও পাবেন, ঠিক আছে? সো এখন যদি আপনি অথেন্টিক কিনেন, সো অবশ্যই ভেরিফাই নিড, ভেরিফাই করতে হবে। সো আমরা আপনাকে অবশ্যই এখান থেকে ভেরিফাই করে দিব যে এটা অথেন্টিক কিনা, আপনিও ভেরিফাই করতে পারবেন। অ্যান্ড যদি আরেকটা কথা বলি, বাঙালি মানুষ তো বলবে যে অথেন্টিক না, অথেন্টিক না। যদি আপনি ফেক প্রুফ করতে পারেন, you will get whatever you want, ঠিক আছে? সিম্পলি। সো এগুলো সব অথেন্টিক। অথেন্টিক স্নিকারের প্রাইসটা একটু বেশি হয়ে থাকে, ওয়ান এস ওয়ানের প্রাইসটা একটু কম হয়ে থাকে। আপনার যেটা পছন্দ হয়, অথেন্টিক পছন্দ হলে অথেন্টিক নেবেন, রেপ্লিকা পছন্দ হলে মানে ওয়ান এস ওয়ান পছন্দ হলে ওয়ান এস ওয়ান নেবেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, আমি আজকে কোয়ালিটি ভেরিফাই করে দেখাই দিব যে অথেন্টিক অ্যান্ড রেপ্লিকার মধ্যে ডিফারেন্সটা কতটুকু হয় অ্যান্ড কেমন কোয়ালিটি হয়। সো ফার্স্টে স্টার্ট করি। অনেকগুলো গাইজ, ট্রাস্ট মি, পঁচিশটা নতুন কালার হয়ে আছে, এগুলো সব অথেন্টিক অ্যান্ড এগুলো রেপ্লিকা আমাদের কাছে আছে, ঠিক আছে? আমি সব দেখাই দিব। সো ফার্স্টে স্টার্ট করি জর্ডান ফোর মিলিটারি ব্ল্যাক। এটা হচ্ছে Jordan four military black authentic, and প্রাইসগুলো আমার মনে থাকে না, অনেক অনেক প্রোডাক্ট অনেক প্রাইস। সো আমি মানে ভিডিওতে দিয়ে দিব, আপনি উপরে দেখতে পারবেন। সো জর্ডান ফোর এটা, অ্যান্ড ওয়ান is ওয়ানটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কি রেপ্লিকা, এটা আমার কাছে মনে হচ্ছে না যে এখানে ডিফারেন্স আছে তেমন একটা। আপনি লেদার দেখেন, লেদার দেখেন বা আপনি প্যাডিংটা দেখেন, তো খুবই মিনিমালিস্টিক ডিফারেন্স পাবেন, খুবই কম, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত আমাদের প্রোডাক্টে ম্যাচ পাবেন। আমি তো দেখাই দিলাম দুইটা প্রোডাক্ট কাছাকাছি, আপনি আমাদের ব্রাঞ্চ ভিজিট করে দেখতে পারবেন, যমুনা ব্রাঞ্চ ভিজিট করে দেখতে পারবেন যে অথেন্টিকটার সাথে আমাদের ওয়ান এস ওয়ানটা কতটা মিল, ঠিক আছে? কোয়ালিটি দিক দিয়ে প্রত্যেকটা স্নিকারে, আমাদের প্রত্যেকটা স্নিকারে এখন অথেন্টিক আছে, আপনি অথেন্টিকের সাথে নিতে পারবেন, আপনার আর কোনো রেপ্লিকার সাথে আপনার কম্পেয়ার করতে হবে না, আপনি অথেন্টিকের সাথে কম্পেয়ার করেন, ঠিক আছে? তো এরপর হচ্ছে জাম্পম্যান জ্যাক, এটা হচ্ছে অথেন্টিকটা। এটার সাথে আপনি একটা ব্যাগ পাবেন, একটা কার্ড পাবেন অ্যান্ড লেসেস পাবেন, অ্যান্ড এটা হচ্ছে অথেন্টিকটা, জাম্পম্যান জ্যাক অথেন্টিকটা, সোয়েট লেভেলটা থাকে দেখেন, ঠিক আছে? সো এটাও আপনি স্প্লেডে পেয়ে যাবেন, স্প্লেডে এই কোয়ালিটি। এখন আপনার রেপ্লিকার সাথে রেপ্লিকার কোয়ালিটি ডিফারেন্স করতে হবে না, আপনি অথেন্টিকের সাথে অথেন্টিক কোয়ালিটি ডিফারেন্স করবেন, তাহলে বুঝতে পারবেন ডিফারেন্সটা কোথায় কতটুকু আছে, ঠিক আছে? সো প্রত্যেকটা প্রোডাক্টের অথেন্টিকও পেয়ে যাবেন স্প্লেডে অ্যান্ড রেপ্লিকাও পেয়ে যাবেন। এরপর আসি হচ্ছে গিয়ে এয়ারফোর্সের ট্রিপল হোয়াইট। এটা তো একটা মানে জাতীয় প্রোডাক্ট, সবার পছন্দের একটা প্রোডাক্ট। তো এটা আমি দেখাই দিচ্ছি। এটা আমাদের, ও এগুলো কিন্তু প্রত্যেকটা স্প্লেডে স্টক পেয়ে যাবেন। এগুলো কিন্তু এমন না যে স্প্লেডে এক পিস দুই পিস করে আছে, প্রত্যেকটা স্টক পেয়ে যাবেন। এটা maybe forty one, forty two, forty three, তিনটা সাইজ আছে, ঠিক আছে? সব সাইজ পাবেন না, তো আপনার হয়তো যদি আপনার সাইজটা না পান তাহলে স্টক মানে আপনার অর্ডার করতে হবে। এটা হচ্ছে এয়ারফোর্সের ট্রিপল হোয়াইট অ্যান্ড এটাও আপনি স্প্লেডে পেয়ে যাবেন। স্প্লেডের কোয়ালিটি দেখেন আর অথেন্টিক কোয়ালিটি দেখেন, what ever you need. আপনার যদি এটা অথেন্টিকটা পছন্দ হয় অথেন্টিক নেবেন, আপনার যদি স্প্লেডের কোয়ালিটি পছন্দ হয় স্প্লেডের কোয়ালিটি নেবেন, what ever you need. দেখেন প্যাডিং, লেদার, লেদার আমি বেশি ডিফারেন্স পাচ্ছি না, আপনারা আইসা দেখেন, যদি আপনারা বেশি ডিফারেন্স পান তাহলে তো ভালো। আমি তেমন একটা ডিফারেন্স পাচ্ছি না লেস অ্যান্ড এভরিথিং এ। তো আপনারা যদি ডিফারেন্স পান আপনারা দেখবেন, আপনার কাছে ডিফারেন্স মনে হলে আপনারা দেখবেন। তো আমি তেমন একটা ডিফারেন্স পাচ্ছি না আমার ভাষ্য মতে। তো এরপর হচ্ছে গিয়ে ও জাম্বো, মানে নাইকি ব্লেজারের জাম্বোগুলো আমাদের রিসেন্টলি আসছে, আগে ছিল না। তো এটার আমি দেখাই দিচ্ছি। হচ্ছে গিয়ে হোয়াইট কালারটা, এই হচ্ছে ব্ল্যাক কালারটা, লেদার অ্যান্ড লেসেস প্যাডিং, এই হচ্ছে গিয়ে ডিফারেন্স। এটা হোয়াইট, এটা ব্ল্যাক কালার। হোয়াইট কালারটা পাচ্ছি না, আমাদের কাছে হোয়াইট কালারটাও আছে। তো এরপর হচ্ছে গিয়ে আরো কিছু দেখাই। এরপর জর্ডান থ্রিটা দেখাই গাইস, এটা দেখেন, এটা দেখলে আপনারা অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। অ্যান্ড এগুলা কিন্তু আমি প্রত্যেকটা প্রাইসটা হচ্ছে কি ইসের মধ্যে দিয়ে দিব। আফিফ ভাই এটা দেখেও কনফিউজড হয়ে গেছে, আফিফ ভাই নিজেও কনফিউজড হয়ে গেছে এটা দেখে যে কোনটা অথেন্টিক অ্যান্ড কোনটা হচ্ছে কি স্প্লেডের ওয়ান এস টু ওয়ান, ঠিক আছে? তো আমি ভিডিও দিয়ে দিয়ে দিব আপনাদেরকে। অ্যান্ড দেখেন আমরা দুইটা একসাথে রেখি। এই হচ্ছে গিয়ে এয়ারফোর্স, সরি এটা হচ্ছে জর্ডান থ্রি লাভেরি। অ্যান্ড আমি ডিফারেন্স পাচ্ছি না তেমন। লেদার কোয়ালিটি যদি দেখেন, লেদার কোয়ালিটি দুইটাই ভালো। প্যাডিং, টাং, টাংটা দেখেন, টাঙের শেপ পারফেক্ট, ঠিক আছে? অ্যান্ড যেই প্যাডিং, প্যাডিং এর যে থিকনেসটা, এটাও কিন্তু পারফেক্ট। সো এটা হচ্ছে অথেন্টিক, এটা হচ্ছে গিয়ে রেপ্লিকা, রেপ্লিকা অ্যান্ড এটা হচ্ছে অথেন্টিক। এটার প্রাইসটা আমি সবগুলো মেনশন করে দিচ্ছি। অ্যান্ড এগুলো আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, আপনারা বলবেন যে ভাই দেশের বাইরে একশো ডলারে পাওয়া যায়, দেড়শো ডলারে পাওয়া যায়, দুশো ডলারে পাওয়া যায়। ভাই আগে কিনেন তারপরে বলেন, ঠিক আছে? একশো ডলার দেড়শো ডলারে আগে কিনেন তারপরে বলেন। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে তিরিশ হাজার পাঁচশো আটশো। স্প্লেড এটার প্রাইসটা হচ্ছে তিরিশ হাজার আটশো। অ্যান্ড এটা আমি স্টক এক্সের রাইট now দেখলাম, সেম সাইজটা, কি সাইজ? এটা হচ্ছে forty one size and U S U K হচ্ছে সেভেন। রাইট now আমি স্টক এক্সে দেখলাম দুশো ছাব্বিশ ডলার, আপনার স্ক্রিনশট দিয়ে দিলাম। অ্যান্ড স্প্লেডে পেয়ে যাচ্ছেন যে দুশো ছাব্বিশ ডলার অ্যারাউন্ড আঠাশ হাজার টাকা হয়, স্প্লেডে পেয়ে যাচ্ছেন এটা তিরিশ হাজার পাঁচশো টাকায়। সো রিজনেবল আমার কাছে মনে হচ্ছে। এখন অনেকে বলবেন যে ভাই একশো ডলার দেড়শো ডলার অথেন্টিক পাওয়া যায়, ভাই এই প্রোডাক্ট পাওয়া যায় না। যেই প্রোডাক্ট হচ্ছে গিয়ে চলে না, যে প্রোডাক্ট অনেক পুরানো প্রোডাক্টগুলো কিছু কিছু শোরুমে কিছু কিছু পোর্শনে সেলে মানে ten percent twenty percent thirty percent ডিসকাউন্টে সেল করে, ওই জন্য ওই প্রোডাক্টগুলোর প্রাইস কম হয়। কিন্তু এই প্রোডাক্টগুলো মানে হচ্ছে গিয়ে মানে রেগুলার প্রোডাক্ট সবসময় চলে। সো এইগুলা হচ্ছে গিয়ে কখনো ডিসকাউন্টে থাকে না। যেগুলো ডিসকাউন্টে থাকে ওগুলো হচ্ছে গিয়ে যেগুলো অনেক পুরানো প্রোডাক্ট। এটা হচ্ছে দুই হাজার পঁচিশে রিলিজ, রাইট? দুই হাজার পঁচিশে রিলিজ প্রোডাক্ট কখনো ডিসকাউন্টে থাকে না। ডিসকাউন্টে থাকে ওইগুলো যেগুলো অনেক পুরানো, দুই হাজার দশ বারো চোদ্দ পনেরো ওই ওই প্রোডাক্টগুলো, ঠিক আছে? একশো ডলার দেড়শো ডলারে এই প্রোডাক্ট কখনো মানে দেশের বাইরে যেখানেই বলেন পাওয়া যায় না। আমি তো দিয়ে দিলাম স্টক এক্সে দুশো ছাব্বিশ ডলার, মানে দুশো ছাব্বিশ ডলার মানে হচ্ছে আঠাশ হাজার, অ্যান্ড স্প্লেডে হচ্ছে গিয়ে ত্রিশ হাজার আটশো টাকা। এরপর চলে আসি এয়ারফোর্সের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা মেবি রেপ্লিকাটা আমাদের কাছে নাই, আর অথেন্টিকটা আছে। অ্যান্ড হচ্ছে গিয়ে এইটা ধরতে পারেন আপনি কাছাকাছি, ঠিক আছে? তো ডিফারেন্স আপনি তেমন পাবেন না, laces quality, leather quality, padding quality difference তেমন পাবেন না, ঠিক আছে? তো এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি, ইয়েতে পেয়ে যাবেন, ক্যাপশনে পেয়ে যাবেন। এরপর হচ্ছে জাম্বো, জাম্বো, এই প্রোডাক্টটাও আপনি হচ্ছে গিয়ে স্প্লেডে পেয়ে যাবেন রেপ্লিকাটা। এই হচ্ছে গিয়ে replica one is to one যেটা আমরা বলি, এটা হচ্ছে অথেন্টিকটা। আমি তেমন ডিফারেন্স পাচ্ছি না, অ্যান্ড এটা আরো আমার কাছে একটু হেভি মনে হচ্ছে, এটা একটু ভালো মনে হচ্ছে। লেদার বলেন, প্যাডিং বলেন, লেসেস বলেন। সো আপনার যদি অথেন্টিক লাগে অথেন্টিক নেবেন, আপনার যদি রেপ্লিকা লাগে রেপ্লিকা নেবেন। Choice is yours, আমরা দুইটাই আমাদের কাছে আছে। ইনশাল্লাহ একদিন ওয়াচও আমাদের কাছে থাকবে। এই ওয়াচগুলো এক একটা ওয়াচের এক্সপেন্সিভ ভাই, এত এক্সপেন্সিভ, এগুলো এক একটা ওয়াচ তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি, ছয় কোটি, দশ কোটি টাকা পর্যন্ত। সো এগুলো যদি আপনার রেপ্লিকা পছন্দ হয় রেপ্লিকা নেন, যদি অথেন্টিক পছন্দ হয় যেদিন আল্লাহ আল্লাহ তৌফিক দান দিবে ওই দিন হয়তো বা অথেন্টিকটাও আয়না সেল করবো, যদি আপনি অথেন্টিক কিনতে চান দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি টাকা দিয়ে অথেন্টিক যদি কিনতে চান। বাট রাইট now আমাদের কাছে রেপ্লিকা আছে, রেপ্লিকা নিতে পারেন। এন্ড স্নিকার অথেন্টিকও আছে, রেপ্লিকাও আছে। পর হচ্ছে গিয়ে সাম্বা, এটা তো সবার রেগুলার প্রোডাক্ট, পছন্দের একটা প্রোডাক্ট সাম্বা। স্প্লেডের প্রোডাক্ট থাকে না, এটা বললাম যে দেখাবো, এটা প্রোডাক্ট নাই, এই প্রোডাক্টটা এখন নাই, বাট ইনশাল্লাহ দু একদিনের মধ্যে পেয়ে যাবেন, নেক্সট উইক পেয়ে যাবেন। এটাও আছে, রেপ্লিকাটাও আছে, ওয়ান এস ওয়ান, আপনি যেটা ইচ্ছা ওটা নেবেন। আমার কাছে ডিফারেন্স যদি আমি আপনাদেরকে বলি, লেসেস কোয়ালিটিতে হালকা ডিফারেন্স আছে, লেদার কোয়ালিটিতে তেমন কোনো ডিফারেন্স নাই, প্যাডিং কোয়ালিটিতে ডিফারেন্স নাই, সোল কোয়ালিটিতে কোনো ডিফারেন্স নাই, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে authentic and replica difference. And এটার প্রাইসটা হচ্ছে ষোলো হাজার নয়শো। অ্যান্ড আপনি যদি রেপ্লিকা চান পাঁচ হাজার পাঁচশো, রাইট? রেপ্লিকা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, one is to one. And guys আপনাদেরকে এটাই আমি বলবো, স্প্লেড অলওয়েজ যে প্রোডাক্টগুলো আনে ওই প্রোডাক্টগুলোর কোয়ালিটি এমন হয়, ওই রেপ্লিকাগুলোর কোয়ালিটি এমন হয় যেন অথেন্টিকের সাথে ম্যাচ হয়। ভাই একটা প্রোডাক্ট যদি আপনি দেশের বাইরে নিয়ে যান বা দেশে পড়েন বা যেখানেই হঠাৎ করে যদি কোথাও যা ফ্লেক্স করেন, মানে কোনো ফরেনার সামনে যদি সে দেখতেই বলে দেয়, মানে দেখার পরই বলে দেয় যে এটা রেপ্লিকা, তাহলে আপনার কাছে খারাপ লাগবে। তো আমি এটাই বলবো আপনাকে যে এমন একটা প্রোডাক্ট কিনেন যেই প্রোডাক্টটা দেখতে কোয়ালিটিফুল, যে প্রোডাক্টটা আপনি অনেকদিন পড়তে পারবেন, যেই প্রোডাক্টটা আপনাকে কেউ দেখলে বলতে পারবে না, দেশে বাইরে নিয়ে গেলে দেখলে বলতে পারবে না যে আপনি রেপ্লিকা পরে আছেন। সো স্প্লেড আপনাদেরকে এমন প্রোডাক্ট দিবে যেন কেউ ধরতে না পারে বাইরের দেশে গেলে। এটা হচ্ছে নিউ ব্যালেন্স, এটাও অথেন্টিকটা পেয়ে যাবেন। অ্যান্ড এটা রেপ্লিকাটাও আছে, রেপ্লিকাটা কোথায় আছে? তো এই হচ্ছে কি রেপ্লিকা, এটা একটা সেম মডেল না, দুইটা মডেল ডিফারেন্স আছে। অ্যান্ড এটা স্প্লেডে পেয়ে যাবেন। আমার কাছে তেমন কোনো ডিফারেন্স আমি দেখতেছি না, লেদার একটু ডিফারেন্স, লেদারের কোনো ডিফারেন্স দেখতেছি না, শুধু টাঙে একটু ডিফারেন্স আছে, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে অথেন্টিকটা। এরপর আর কি আছে দেখি গাইজ, অনেক স্নিকার আছে, এগুলো দেখাইতে দেখাইতে পাগল হয়ে যাবো, আমার গলা অলরেডি ব্যথা হয়ে গেছে। জর্ডান ওয়ান পান্ডাটা আনো তো। এটা আমি আফিফ ভাইকে বলছিলাম, এটা আমি আফিফ ভাইকে বলছি, ভাই আপনি দেখি বলেন তো যে কোনটা ভালো কোয়ালিটি কোনটা খারাপ কোয়ালিটি, মানে সরি কোনটা ওয়ান এস ওয়ান কোনটা অথেন্টিক। সে এটা বলছে, মানে স্প্লেডের প্রোডাক্ট প্রোডাক্টটা সে বলছে এটা অথেন্টিক, এটা রেপ্লিকা। কারণ কি তার কাছে এই যে এই জায়গায় এই জায়গায় একটু ঝামেলা মনে হয়েছে, মানে এই জায়গায় একটু ফিনিশিংটা ঝামেলা মনে হয়েছে, স্প্লেডেরটা ফিনিশিংটা পারফেক্ট। দেখেন এটা কিন্তু অথেন্টিক, আমরা এটা প্রুফ করে দিতে পারবো এটা অথেন্টিক। যদি কেউ ফেক প্রুফ করতে পারে তাকে বললাম তো তুমি যেটা চাও ওইটাই পাবা, ঠিক আছে? সো এখানে একটু লেদারে একটু ঝামেলা আছে, ফিনিশিং একটু ঝামেলা আছে, স্প্লেডেরটা ঝামেলা নাই, দেখা যাচ্ছে হয়তো বা ক্লিয়ারলি না দেখা যাচ্ছে। এখানে কিন্তু ফিনিশিংটা ক্লিয়ার, এখানে কিন্তু ফিনিশিং ক্লিয়ার না, এটা কিন্তু অথেন্টিক, এটা কিন্তু রেপ্লিকা, কিন্তু লুকসে কিন্তু এটা প্রিমিয়াম মনে হচ্ছে।
ঠিক আছে? তো এই আর কি, তেমন ডিফারেন্স হয় না অথেন্টিকের সাথে স্প্লেডে ওয়ান is one, cause আমি অলওয়েজ কোয়ালিটি আপনাদেরকে ওরকম দিয়ে থাকি যেন আপনারা মানে বেটারটা পান, ঠিক আছে? এয়ারফোর্সের এটা এটা স্প্লেডে আছে, এটা দেখাই দিচ্ছি। দেখেন লেদার, এটার ডিফারেন্স আমি একটু দেখাই দিচ্ছি। এটা লেদারটা দেখেন, এটা যেমন পাঞ্চ ব্যাক হচ্ছে, এটা লেদারটা দেখেন, ঠিক আছে? লেসেস একটু ডিফারেন্স আছে, টাঙে তেমন ডিফারেন্স নাই, প্যাডিংটা তেমন ডিফারেন্স নাই, অ্যান্ড লুকসেও তেমন ডিফারেন্স। এটা একটু ময়লা হয়ে আছে, কয়েকদিন রাখছে, পোলাপাইন ঠিকমতো কাজ করে না। তো এই হচ্ছে গিয়ে স্নিকার ডিফারেন্স তেমন নাই। স্প্লেডের প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো অ্যান্ড অথেন্টিকটা আপনারা ইয়েতে পেয়ে যাবেন, ক্যাপশনে পেয়ে যাবেন। এরপর আর কোনো আছে? আরো আছে গাইজ, অনেক আছে। এরপর জর্ডান ওয়ান মকা, ভাই এই প্রোডাক্টটা আমরা গ্যারান্টি দিতে পারবো স্প্লেডে ওয়ান is to one হাইনিকের যে কোয়ালিটি আছে এই কোয়ালিটি কারো কাছে নাই। দেখেন এটা ডিফারেন্স একটু দেখাই দিই, এটা লেসেস ডিফারেন্স তেমন নাই, ঠিক আছে? লেদার কোয়ালিটি তেমন ডিফারেন্স নাই, লেসেস, টাং, এটা কিন্তু খোলা অবস্থায় থাকে, অথেন্টিক যেমন খোলা অবস্থায় থাকে আমাদেরটা খোলা অবস্থায় থাকে, কিন্তু এখানে ডিসপ্লের কারণে লাগায় রাখছে, ঠিক আছে? টাং, তারপর হচ্ছে পিছনে যে প্যাডিংটা, প্যাডিং এর যে শেপ, এরপর যদি আপনি সোয়েট লেভেল চিন্তা করেন, দেখেন এটা সোয়েট লেভেল দেখেন, স্প্লেড একটা সোয়েট লেভেল দেখেন, দেখা যাচ্ছে মনে হয় না? দেখা যাচ্ছে? সো এটা সোয়েট লেভেল দেখেন, এটা সোয়েট লেভেল দেখেন, অলমোস্ট সেম। তো স্প্লেডে এটা অ্যাটলিস্ট জর্ডান ওয়ানে আমরা গ্যারান্টি দিতে পারবো, এটা যে কোয়ালিটি এই কোয়ালিটি কারো কাছে নাই। এরপর হচ্ছে গিয়ে এসবি ডাঙ্ক পান্ডা, পান্ডার ডিফারেন্স একটু দেখাই গাইস। দেখেন প্রোডাক্টের তেমন কোনো ডিফারেন্সই আমি পাচ্ছি না। আপনারা আপনারা আসেন ব্রাঞ্চে আসেন, ব্রাঞ্চে এসে দেখেন যে আপনার অথেন্টিকটা ভালো মনে হয় নাকি রেপ্লিকাটা ভালো মনে হয়। লেসেসটা অলমোস্ট সেম, লেদার কোয়ালিটি, প্যাডিংটাতে একটু ডিফারেন্স আছে, এটা বলতে হবে অবশ্যই, প্যাডিংটাতে একটু ডিফারেন্স আছে, আর তেমন কোনো ডিফারেন্স নাই। সো আমি আমি বললে তো হবে না যে তেমন কোনো ডিফারেন্স নাই। আপনারা ব্রাঞ্চে আসেন, ব্রাঞ্চে এসে ভিজিট করেন, অথেন্টিকও পাবেন, ওয়ান এস টু ওয়ানও পাবেন, যেটা আপনার ভালো মনে হয় ওইটা নেবেন, সিম্পল। আর কোনো কিছু তো নাই এখানে, সিম্পল, আপনার যেটা ভালো মনে হবে ওইটা নেবেন। সো এরপর হচ্ছে জর্ডান ওয়ান, এটাও আছে না, রাইট? সো এটা হচ্ছে গিয়ে one is to one is to one and এটা হচ্ছে অথেন্টিক। দেখেন তো এটা লেদার কোয়ালিটি দেখেন, এটা লেদার কোয়ালিটি দেখেন, almost same, padding, tongue, shape perfect, ঠিক আছে? সো স্প্লেটের কোয়ালিটি আমার কাছে ভালোই মনে হচ্ছে, অথেন্টিক তো ভালোই অবশ্যই, নাই শেষ। সো এই হচ্ছে গিয়ে ডিফারেন্স। আপনাদের অনেকদিন ধরে চাচ্ছিলাম দেখাবো, যমুনাতে আসলাম দেড় মাস পর, বসুন্ধরায় গেছিলাম কালকে, বসুন্ধরায় গেছিলাম মনে হয় এক মাস দশ দিন পর। সো অনেকদিন পর ব্রাঞ্চগুলো ভিজিট করলাম, ভালোই লাগলো। আমি একটু শর্টে আপনাদেরকে দেখাই দিই কি কি প্রোডাক্ট আছে। এখানে অনেক পরিমাণ স্লাইড আছে, জর্ডান সিক্স আছে, জর্ডান থ্রি আছে, এসবি ডাঙ্ক আছে, জর্ডান ফোর এর এতগুলো কালার আছে, পঁচিশটা তিরিশটা কালার, জর্ডান ওয়ানের তিরিশটা পঁয়ত্রিশটা কালার, জর্ডান ওয়ানের হাই এর বিশটা কালার, ট্রাভিস স্কট, সাম্বা, তারপরে হচ্ছে গিয়ে ট্রেনার, ট্রেনার তো আমরা বেস্ট কোয়ালিটি দেই, জাম্পম্যান জ্যাক, এয়ারফোর্স, তারপরে এত প্রোডাক্ট ভাই শেষ করতে পারবো না। তারপরে রানিং সেগমেন্ট গুলো নতুন অ্যাড হয়েছে আমাদের, এই সেগমেন্ট গুলো আমাদের নতুন অ্যাড হয়েছে, সেগুলো সবকিছু স্প্লেডে পেয়ে যাবেন। এয়ার ম্যাক্স আছে, তারপরে কিছু রানিং স্নিকার থ্রি ফিফটি আছে। অ্যান্ড এই এয়ারফোর্সটা এটা আমি কতদিন ধরে পড়ছি guys, you have no idea কত রাফ ইউজ করছি, কিচ্ছু হয় নাই। সো ভিজিট করেন স্প্লেড, স্প্লেডে অলওয়েজ বেস্ট কোয়ালিটি পাবেন, বেস্ট সার্ভিস পাবেন, বেস্ট প্রাইস পাবেন, গলা কাটা প্রাইস পাবেন না।